ইয়ে হয়েছিল, চেক হয়েছিল, তখন আমরা বেগর ওজন বেশি হয়ে গেছে। কারণ কি ওই দেখো আপেল, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আপেল কে ইয়ে থেকে বক্স থেকে, ওই দেখো, ওই দেখো।
बापू भाई ये भी कर रहा। अस्सलाम वालेकुम।
ফাইনালি আমরা এখন মানে শেষ হয়ে গেছে আমরা প্যাকেজ যেগুলো আসলো যে ফার্স্ট নাইট 6 দিন। এখন আমরা বাইরে যেতাম, সবে মোটামুটি প্যাকিং করে লিছি। বেডের হালতটুকু দেখিও না, বাকি এমনি দেখো বেড বুথ আমরা সব তো বেচলাম না, ওই হিসাবে দেখো
অবস্থা খারাপ, প্যাকিং করছি আর আপেল বেশ বেশ করে লই লিছি।
আমরা
এখন চিন্তা করি আর এয়ারপোর্টে কিতা অবস্থা হয়, তো দেখতে পারে আর একজনে
আমার আমি ও আর ও ভাই দেখো আমার রুয়েল ভাই লই লিছে, মনে করো ফইলা লই লিছেন তাই 13 কেজি আপেল, বাদে আরো ড্রাই ফ্রুটস কিতা কিতি লই লিছিলা।
ওই দেখো ফালাই দিয়ে দেওয়া লাগে।
এখন লইয়া আমরা
ওই দেখো, ওই দেখো রুমও উল্টা ফালাই তো ইয়ার, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এখন নেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
ওই দেখো ব্যাগ ভরিয়া রয়ে গেছে রুমও। এর বাদে আবার বারে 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 দেখো, দেখো ওপারে দেখো,
ও দেখো ব্যাগ ইটা
ওই দেখো আপেলের কার্টুন কার্টুন আপেল।
কার্টন, 3 কার্টন আনা হয়েছিল, এক দুই আরো কার্টন খানো আসলো, 3 কার্টন মাল আনা হয়েছিল। এখন 3 কার্টনের মাঝে মোটামুটি সব খানো বড় হয়ে গেছে। ও ব্যাগ পুরা ফুল কাপড়ে আপেলে, ও ব্যাগও মোটামুটি ড্রাই ফ্রুটস, ওগুত পুরা আপেল, ও ব্যাগও পুরা আপেল আছে। আর ওবাই দেখো অগুতো পুরা আপেল আছে, ও ব্যাগও তোমার মোটামুটি ড্রাই ফ্রুটস আপেল ভর্তি। এখন এয়ারপোর্টে গিয়া কিতা হইব কাহিনী, এয়ারপোর্টে গিয়া আপনারা দেখাইব।
ওই দেখো ব্যাগ ইয়ে হইতে হইতে মানে বাড়ি হইতে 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 ওই তো সেলাই করা হয়েছে, ওই তো সেলাই সেলাই দেখো,
ওই ব্যাগগু ওভার ওয়েট হইয়া, ওভার ওয়েট হইতে দেখো বাদে সিরিয়া নয়াভাবে আবার <laughs> সেলাই করা হয়েছে ব্যাগ রে,
ওই দেখো এটা হইলো গিয়া ওই দিন সুতা দিয়া সেলাই করা।
নয়াভাবে সেলাই করা হয়েছে জুতা দিয়া। আর আমরা রুম আসলো, ও দেখো ও এক রুম কাচরা ওগু ফেলাই দেও, <laughs> কাচরা দেখিও না। আর আর রুম হইল গিয়ে আপনার ও আমরা ও দুই রুমও আসলাম, টোটাল 6 জন আসলাম। কিন্তু লাস্টে আমরা ও জসিম ভাই আন্ডার তোরা একটা ফ্যামিলি ইমার্জেন্সি হওয়ার কারণে তারা দুইজন আগে গেছেন গিয়া। লাস্ট মোমেন্টও আমরা এখন আমরা 4 জন রয়েছিলাম। ও 4 জনের মানে সামান ওগুন, মানে 4 জনের সামান ওগুন। আর বাকি এখন নিচে গিয়ে আপনার এরকম হোটেলের যে বিহেভিয়ার সব কিছু ওগুন আপনার এরকম খুব সুন্দর মানে আমরা বিহেভ করছে। ফার্দার যেগুলো ডিটেল আমরা নিচে গিয়ে আপনারা এরকম। তো আমরা এখন নিচে আই গেছি, নিচে রিসেপশনের কাছ থেকে যেগুলো আমরা টাকা পেন্ডিং আসলো ওগুন ক্লিয়ার হয়ে গেছে। ও নেওয়াজ দা এখন ফানি কাটান টাকা উকা দিয়ে এখন গলা উলা শুকাই গেছে। কত টোটাল কত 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 দিছো?
পয়সা খতম। তারা টোটাল দিছি 46,000, জাস্ট খালি স্টে লাগিয়া আর ট্রাভেলিং লাগিয়া।
46,000। লগে খানিও তো আসলো, breakfast and dinner, 2 times breakfast and dinner খানি আসলো না নি?
two Times আসলো, মর্নিং আর ইভিনিং আসলো।
এটা হেভি ব্রেকফাস্ট আপনারা কইতে গেলে।
না, খুব বেশি বালা বালা, তারা খুব বেশি বালা সার্ভিস দিছেন, খুব বেশি ভালো লাগছে।
আর হোটেল
সো আমার তরফ থেকে দে আর বেস্ট।
ও হোটেলের নামও দেখো, ও হোটেল হইল গিয়া গ্যালেকটিক ইন। আর টাইম হয়ে গেছে আমরা শেফ सेफ है ना आप? चलो, कैसा लगा हम लोग जो आपके इधर आए, हम 5 नाइट 6 दिन ठहरे?
बहुत बहुत बढ़िया, बहुत बढ़िया, कसम मज़ा आ गया।
मज़ा आ गया ना आपको? और हमसे कोई गलती वगैरह हुआ था क्या, या आप लोग को कुछ कष्ट वगैरह दी?
नहीं नहीं, कुछ भी नहीं, मज़ा आ गया आपसे।
चलिए, तो ये बताइए कि अगर आपके यहाँ कोई आना चाहे तो हमारे इधर से, तो उसके लिए मतलब सर्विसेज क्या क्या रहता है?
सर्विस बहुत बढ़िया रहेगा, डिनर एंड ब्रेकफास्ट रहेगा। डिनर में 4-5 आइटम रहता है और ब्रेकफास्ट में भी 3-4 आइटम रहता है और रेट भी बढ़िया देंगे सर।
जी।
और अगर आपके थ्रू आएगा उसको कमीशन भी मिलेगा सर।
जी, वो ज़रूरत नहीं है, क्योंकि जो भी आएंगे वो अपने हक से कमा के आएंगे, वो अपने हक का पैसा देंगे।
हाँ, सही बात, सही बात।
कोई वो बात ये কথা হইল ওগুতা যে আমরা ওখানে মানে আপনার বেস্ট বাজেট, মানে এগু যে বাজেট তারা ওখানে দিছে, এগু এইরকম বাজেট মানে আমরা কোনোখানো আস্তা কাশ্মীর তুকাইও আপনারা পাইতা না। কারণ আমরা 46,000 প্যাকেজের মধ্যে জলা পাইছি। আর তান হোটেলের মাঝে যে স্টে, ও দেখো তারা খাইবার জায়গা আপনারা দেখাই দেই। অন্য ইয়া মানে ব্রেকফাস্ট অন্য বুফে আছে, অন্য বুফে সিস্টেম আছে তারা ওখানে বুফে সিস্টেম আইয়া। আর ওন থেকে মানে ও দেখো ও আপনার টেবিল উবিল লাগাইল আছে, কোনো আপনি ব্রেকফাস্ট করতে পারবা আর লাঞ্চ করতে পারবা, মানে ডিনার, সরি লাঞ্চ না ডিনার। লাঞ্চটা হইল গিয়া লাঞ্চ না হইবে, কারণ হইল গিয়া আমরা তো অন্য ঘুরাত আইছি, যার আমরা যখন ঘুরাত যখন আইছি তো আমরা তো দিনও এমনি হোটেলও থাকি না, তে দিনও তো আপনার অবাই অবাই যে সময় আপনার ট্রাভেল এজেন্সির লগে মাতিয়া যে হিসাবে আপনারা মানে ট্রাভেল নিজে আইলেও ট্রাভেল এজেন্সির লগে আইলেও মাত হইল মানে যেগু আপনারা আইবার সময় মানে কোনো দিনও আপনারা রইতে পারতেন না, মেইন হইছে মাতগু। আর তার কিচেন ওখান থেকে মানে কিচেন থেকে মালুল বাখুরি দে ওগু হইছে। ও দেখো পুরা ভিতরে আমাই আর না বাদ দিলা হইছে, সব কিছু আছে। আর খানি আপনারা ডিমান্ড করি, ডিমান্ডের উপরেও আপনারা খানি বানাই লইতে পারবা। আর বর্তমানে আমরা এখন 12 ইয়ার আর মানে বেস্ট কাশ্মীরের লাগে ওয়ান অফ the best. আর আমরা আসামের লাগে মানে যে টাইপের সুইটেবল আমরা মানে জানছিও না যে আমরা মানে অন্য জায়গাত কাশ্মীর আইছি গয়া, কারণ খানি মানে বেস্ট বেস্ট খানি ওগুতাও। আর ফার্দার আমরা এখন ট্রাভেল এজেন্সি থেকে গাড়ি আইব, গাড়ি এলে আপনার সঙ্গেও দেখা করাইমো। नवाज भाई चलो, अभी तो हम लोग को अभी कहाँ जाना है?
हाँ जी बोलिए। हाँ, अभी तो हम लोग को एयरपोर्ट जाने का है।
अच्छा चलो इंशाल्लाह चलते हैं एयरपोर्ट।
आप इधर से जाओ ना।
किधर से जाना है? थोड़ा साइड दे दो हमको।
अच्छा अच्छा, रुको रुको, ये आपका लैपटॉप है?
ये लैपटॉप, हाँ वो देखो।
तो ये लो,
इंशाल्लाह तो हम लोग अभी निकल रहे हैं एयरपोर्ट के लिए। बाकी एयरपोर्ट जाने के बाद आप लोगों को बाकी का जो भी है वो आपको दिखा देंगे।
मेरा फोन लेके आओ भाई।
ठीक है, धन्यवाद।
हमारा पप्पू भाई,
তো হ্যালো দর্শক, তো দেখতে পাটায় আমরা বোর্ডিং পাস লওয়া তাইয়া যখন ইয়ে হয়েছিল, চেক হয়েছিল, তখন আমরা বেগর ওজন বেশি হয়ে গেছে। কারণ কি ওই দেখো আপেল, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আপেল কে ইয়ে থেকে বক্স থেকে, ওই দেখো, ওই দেখো নেওয়া যায়, দেখো খালি আপেল, খালি আপেল।
पप्पू भाई, और ये भी कर रहे नवाज दा कश्मीरी एप्पल लेके नहीं गए रहे, लेकिन एप्पल लेके जा रहे हैं। ये देखो कश्मीरी एप्पल है बहुत ज़्यादा।
সারা হারা না, সারা হারা। ওই আরো 10 কিলো হইতো রে, 10 কিলো হইতো।
ও, আমার ব্যাগ কেন, ব্যাগ কিতা করছে?
এই যে সারা অনো।
নাই তো, নাই।
আছে তো।
নাই।
ও আছে, আছে, আছে। ও লাল লইস না রে, কই।
ওগু 1.5 কেজি আছে না?
হ্যাঁ।
হ্যাঁ? আর ওগু 1.5 কেজি। যে গ্রিন ওগু বার করলে তো আমরা হয়ে যায়, 3 কেজি কমি যায়। না, না।
আচ্ছা, এক কাম করি না, ও নওয়াজ দা।
তোমার ইয়ে।
ওই দিও না, দিও না, এগুলো হলা হ্যান্ডব্যাগ লইয়া দিমু, হ্যান্ডব্যাগ লইয়া দিমু, হ্যান্ডব্যাগ, এটা হ্যান্ডব্যাগ। হ্যান্ডব্যাগ।
হ্যান্ডব্যাগ চেক করি
না, না। তুই সারা হারাস না রে, সারা হারাস না।
এগু ব্যাগ ফাড়ি দিব বেটা।
ফারুক, ফারুক, লুঙ্গি, লুঙ্গি খানো, লুঙ্গি খানো।
ও লুঙ্গি, লুঙ্গি ধরাইতাম না।
ও, লুঙ্গি হারাই দিবে,
হারাইতে লুঙ্গি।
হয়ে গেছে তো, এখন কমে যাবে তো, 10 কেজি কমে
না, লুঙ্গি ধরাইতে কইয়া, বান্ধিয়া লইয়া যাই, ওলা, ওলা করে লইয়া যাই।
কমে গেছে তো।
ওই হ্যাঁ।
এখন কমে যাবে, হয়ে যাবে। হয়ে যাবে রে, আমরা আবার মাইনাস আছে না। হয়ে যাবে। আমরা এবার
তোমার ওই 10 কেজি খালি তোমরা।
ভাই, আমার কথা শুনো, তুমি আপেল কত কেজি হারাইছো আমারে কও।
<laughs> সারা হারাইছে।
হ্যাঁ?
আমরা তো ঘুরাবো।
13.5, তোমার কাছে আপেলও আছে। তো তোমার তো অটোমেটিক বেশ হইব। তো আমার তো এখন হিসাবে
আমি আমার কাছে আনছি বা, আমার 1950।
হ্যাঁ।
আচ্ছা, আমরা ভাই তো মিলাইলো না।
ব্যাগ উপরে উঠে একবার মোবাইলটা নেবো।
না, না, মা, ওখান সারা বার করস না।
সারা বার করি কিতা?
হয়ে গেছে রে, হয়ে গেছে রে,
ব্যাগ ফাড়ি দিব।
না, না, 10 কেজি হইতো বেটা, মাথা দুশো।
10 কেজি কিলা বেটা?
10 কেজি।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ?
এখন হয়ে গেছে, এখন ব্যাগ প্যাক কর।
ও তো তারা মেয়ে, তারা
তোরা উপরে উঠো, হ্যাঁ। আরে তোরা উপরে উঠো।
হ্যালো, Amader Silchar, আমি রুহিন। আমরা শ্রীনগর থেকে কলকাতা এয়ারপোর্টে ল্যান্ড করেছি পার 12টায়, 12 AM। এখন আমরা নেক্সট কানেক্টিং ফ্লাইট হইল 6টা 10, যেটা আমরা চারজন বন্ধু।
হ্যালো আমাদের দর্শক, তো ফাইনালি আমরা শ্রীনগর এয়ারপোর্ট থেকে কলকাতা এয়ারপোর্টও আই গেছি গা। আমরা কানেক্টিং ফ্লাইট হইল গিয়া 6টা, যার গতিকে আমরা বইয়া ওই যখন রেস্টিং করিয়ার। তো আমরা বর্তমানে দেখতে পাররায় রেস্ট করিয়ার, যাতে আমরা 6:30টার সময় ফ্লাইট। আর ওই দেখতে পাররায় রুহিন। তো আরেকটা মজার বিষয়, ওই দেখতে পাররায় আমরা উধারবন্দর একজন ভাইরে আমরা পাইলিছি। তো একলগে আমরা বইয়া ইয়ে করিয়ার, তাইন আমরার লগে বোর্ডিং পাস যখন করিয়ার তখন তানেও পাইলিছি। আর এখানে দেখতে পাররায়, এই দেখতে পাররায় রহিজ পাপ্পু চৌধুরী, এ বইয়া এখন মোবাইল টিপানি চলের, টাইম পাস করা চলের, ঘুমাইতাম কিলা। ই বেটা ডরা কয় ঘুমাইও না হে, কারণ হইল গিয়া বিয়ানে যদি ফ্লাইট যদি উড়িয়া যায় গা বিয়ানে, তে তো এই হে মারিলেইবো বেকলে, বুঝছো না? যার গতিকে একেবারে ঘুমাইবার দেন না, মিউজিক আর অইল গিয়া খালি মোবাইলও টিপাটিপি চলের, কারণ অইল গিয়া, হয়, এয়ারপোর্টের ফ্রি ওয়াইফাই ইউজ করা চলের। আর এই দেখতে পারদায়, এই দেখো রুহিন বইয়া বইয়া একদম, ওই দেখো এটা রিলস এডিটিং চলের। কারণ হইলো গিয়া তারাও ঘুমাইবার দেওয়া অর না, কারণ হইলো গিয়া যদি বিয়ানে ফ্লাইটে থইয়া যায়গা, তে তো বেড়া লাগাই দিয়ে দিব, ও তার লাগিন।